আর এই সময় আবার ফোন দেয় কেডা রে? আমার জানে ফোন দিয়েছে।
জানো আমাকে পহেলা বৈশাখে কি গিফট করবা?
তোমার একটা ইয়া দিয়াম নে, কেলনার গাড়ি কিনে দিয়াম নে, পরে তুমি এটাতে খেলবা না। হ্যাঁ বাবু,
না জানো, আমার এটা লাগবে।
তাহলে কি লাগবে তোমার বাবু?
তুমি যা শুধু দুটা ইলিশ পাঠাইবে আমার বাসায়।
কেন সোনা, ইলিশ দিয়ে তুমি কি করবা?
জানো আম্মা বলছে আমাদের বাসায় যে দুটা ইলিশ গিফট পাঠাবে তার কাছে আমাকে বিয়ে দিবে পহেলা বৈশাখে। অলরেডি আমাদের পাড়ার টেরা মুভি সিরিয়াল নিয়ে রাখছে, চান্স কিন্তু হারানো যাবে না।
সোনা, আমি এত টাকা কোথায় পাবো?
ও, তোমাদের বন্ধুর কাছ থেকে টাকা ধার নাও।
হ্যাঁ, বালা মানুষটি নামটা কইছো তুমি, এরা তো আমার থেকে আরো বড় হইনি।
আম্মুকে বলো।
আম্মুরে কইতাম, আম্মুরে কইলে হাঁস উইন্দে দিব করে, ইলিশের টাকা দিত, হাঁস উইন্দে দিব কলটা।
তুমি কি আমাকে ভালোবাসো না? তাহলে তোমার যে আইফোনটা আছে ওটা বিক্রি করে দাও।
এই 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 সাবধান, এটার দিয়ে নজর দেওয়া যেত না। এটা আমি একটা কিডনি বেচা বাদে এটা কিনছি, এটার দিকে নজর দিও না, সাবধান সাবধান।
জানি তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার আশায় চাইরে দাও।
এমন করে বলো না সোনা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার জন্য আমি আইফোন কেন, আমার জীবনও কোরবান দিতে পারি।
বাংলা সিনেমার ডায়লগ বাদ দাও, দুটো ইলিশে দিতে পারলো না, এরা জান দেল ভাই।
তাইলে তুমি কি আমার ইলিশের লাগে ভালোবাসো? ও, আমি তো পুরান হয়েছি, এটা লাগে আর
আমি নিরুপায় শোনা, আমি তোমার মেলাতা ভালোবাসি। আমার বান্ধবীর জরিনার প্রেমিক তারা চাঁদপুরের স্পেশাল ইলিশ গিফট করছে।
আমি কিন্তু এখন কান্দা দিয়াম।
তুমি প্রেমিক আর আগুয়ে আসছে, উনি ইলিশের সাথে স্পেশাল শাহি হানিবাদ গিফট করছে।
আমার না বউয়ের বাম সাইডটা কেমন দপ্পর দপ্পর করতেছে।
আর ঋতুর প্রেমিক ইলিশ মশলার সাথে কাঁচা মরিচও আনছে।
ফোনটা মনে হয় আমার আড়াই এলা নেই লাগবো।
সুমির প্রেমিকা খালি ইবার না, সামনে বছরের লেগে অর্ডার দিয়ে লাইছে।
গেছে আমার কিডনি বেচা কিনা আইফোন গেছে, এটা দিয়ে যাচ্তাম না।
এই দাঁড়াও, আমার ছোট ভাইয়া বলছিল আইফোন কেনার জন্য, তোমারটা কম দামে মেরে দেওয়া যাবে।
এই হালাই নজর দিছে, হ্যাঁ অত হানে বুঝছি।
ওকে, তাহলে পহেলা বৈশাখের দিন দুইটা তাজা দেখে হুকটা ইলিশ নিয়ে আমাদের বাসায় দাঁড়াইবা, তোমাকে বরণ করব।
তাহলে কি ডিজিটাল গার্লফ্রেন্ড আর ডিজিটাল শালা।
আর শুনো, আমরা দুজন ঘুরতে যাব, ঘুরতে গিয়া হডু তুলবাম, হডু তুললে হিজবুকে দিয়াম।
আচ্ছা বাবু শোনা, আচ্ছা ঠিক আছে।
নতুন আইফোনটা লইছি, একটা হডু তুলে লই, একটা হুডু হুডু
হ্যালো ল কাজটা মিটা এলা মাগনা আইসস।
দি দি না, নাকশাটা দেখা যাইতেছে না। হ্যাঁ হইছে হইছে হইছে, সুন্দর হইব।
শালা কামটা কি তো এটা লাগে তো মানুষ হালার ঘরের হালা।